সন্দীপ ঘোষের এই গ্রেপ্তারির পর কিছু মানুষ হয়তো উৎসাহিত হয়েছেন, উচ্ছ্বাস প্রকাশ করছেন। এই মুহূর্তে শহরের সমস্ত মানুষের দাবি, গলি থেকে রাজপথ, মানুষ অধীর আগ্রহ অপেক্ষা করছিল কখন সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়। কিন্তু এই প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এই সীমাহীন লুট, এই ঔদ্ধত্য, এই অত্যাচার একা সন্দীপ ঘোষের পক্ষে টেনে নিয়ে যাওয়া সম্ভব ছিল না। অনুমোদন ছাড়া, আশীর্বাদ ছাড়া এত বড় প্রতিষ্ঠানকে এভাবে এক চেটিয়া একাধিপত্য কায়েম করা সম্ভব ছিল না। আমরা বিশ্বাস রাখি যে আদালতের নজরদারিতে যে তদন্ত চলছে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা নিঃসন্দেহেই প্রকৃত তথ্য উদ্ঘাটিত করবেন। আমরা প্রথম থেকেই বলছি, এই মেয়েটি কোনো বিচ্ছিন্ন ধর্ষণ কিংবা খুনের ঘটনার শিকার নয়। একটি বিশেষ চক্রের বিরুদ্ধে আওয়াজ তোলা কিংবা কিছু জেনে ফেলার কারণে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে তাকে।
দেখুন, এই গ্রেপ্তারি বহু কাঙ্ক্ষিত গ্রেপ্তারি ছিল, কিন্তু আমি যেটা আগেই আশঙ্কা প্রকাশ করেছিলাম যে খুনের মামলায় ইনি গ্রেপ্তার হবেন কিনা জানি না, কিন্তু করাপশানের মামলায় অবশ্যই ইনি গ্রেপ্তার হবেন এবং সেটাই দেখা গেল। করাপশানের মামলায় ডক্টর সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছে। কিন্তু যাই হোক, নাই মামার থেকে কানা মামা ভালো। গ্রেপ্তারিটা খুব দরকার ছিল, বাংলার মানুষের কাঙ্ক্ষিত গ্রেপ্তারি।
অবশেষে সিবিআই এর জালে সন্দীপ ঘোষ, দুর্নীতির অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই যে দুর্নীতির অভিযোগ, তিনি দুর্নীতি করেছেন, এটা নতুন নয়। দু হাজার একুশ সাল থেকে এটা শুনে আসছি। দু হাজার তেইশ সালে আরজিকরের একজন শীর্ষস্থানীয় অধিকর্তাও বিভিন্ন দপ্তরে সন্দীপ ঘোষের এই দুর্নীতির অভিযোগ দায়ের করেছিলেন। মুখ্যমন্ত্রীর নিজের দপ্তর থাকার পরও কেন এতদিন তদন্ত করা হয়নি? কেন সন্দীপ ঘোষ মহাশয়কে বারবার আড়াল করার চেষ্টা হচ্ছে? কি স্বার্থ এখানে লুকিয়ে আছে? কেন এই তদন্ত করা হয়নি? সিবিআই দুর্নীতির অভিযোগে তাকে গ্রেফতার করেছে। আমরা চাইবো সিবিআইয়ের কাছে শুধুমাত্র সন্দীপ ঘোষ নয়, এই আরজিকর কাণ্ডে যে দুর্নীতির সাথে যারা যুক্ত, যে সমস্ত রাঘব বোয়ালরা যাদের সাথে পরামর্শ আলোচনা করে এই ধরনের দুর্নীতি করেছে, প্রাতিষ্ঠানিক দুর্নীতি যারা করেছে, তাদের প্রত্যেককে এর মধ্যে যুক্ত করা এবং প্রত্যেককে গ্রেপ্তার করে কোর্টের কাছে তাদেরকে হাজির করুক, আশা করব। আর আমরা বারবার বলে আসছিলাম, তিলোত্তমার ধর্ষণ হত্যার শুধু নয়, এর পিছনে গভীর রহস্য লুকিয়ে আছে। আমার তিলোত্তমা দিদি নিশ্চিতভাবে এই দুর্নীতিগ্রস্ত নেতাদের, দুর্নীতিগ্রস্ত মানুষদের কিছু রহস্য রাজ জানতে পেরে গিয়েছিল, সেই জন্যই তাকে ধর্ষণ করে নৃশংসভাবে হত্যা করা হয়েছে।
প্রথম দিন থেকেই দাবি ছিল সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করতে হবে এবং তাকে জেরা করা হচ্ছিল, তাকে কাস্টাডিতে নিয়ে জেরা করতে হবে। এই কাজটা কলকাতা পুলিশও করতে পারত।
মুখ্যমন্ত্রী নাটক করছিলেন, পুলিশ মন্ত্রী নাটক করছিলেন, আর পুলিশ কমিশনারকে দিয়ে, পুলিশকে দিয়ে, পুলিশ ওয়েলফেয়ার বোর্ডকে দিয়ে এই যে র্যাকেট চলছে স্বাস্থ্য দপ্তরে, তাদের সঙ্গে যারা অপরাধ করলো তাদের সঙ্গে যোগসাজশে সাক্ষ্য প্রমাণ লোপাট করতে চাইলেন এবং মিথ্যা মামলা। তাহলে আজকে দাঁড়িয়ে শুধু সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করলে হবে না, কারণ এ অপরাধ একজন করেনি, তার সমস্ত সাঙ্গপাঙ্গ এবং তার মাথায় যারা আছে, যার দৌলতে তিনি এক দপ্তর থেকে আরেক দপ্তরে সরাসরি ট্রান্সফার হয়ে যান, একটা প্রিন্সিপাল থেকে আরেকটা কলেজে প্রিন্সিপাল হয়ে গেলেন এবং তাকে সাসপেন্ড করা হলো না, ছুটে যেতে বলা হলো না। তার মানে তার হাতেও সে যে এত সব করছে, তার পেছনে তো একটা মাথা আছে।
আরজিকর কাণ্ডে যদিও আর্থিক দুর্নীতি মামলায় শেষমেশ গ্রেপ্তার হলেন সন্দীপ ঘোষ। বহুদিন ঢেকে রাখার চেষ্টা করেছে। আর্থিক দুর্নীতি মামলায় সিবিআই গ্রেপ্তার করল সন্দীপ ঘোষকে। রাজ্যের প্রশাসন যাকে ধামাচাপা দিয়ে সাহায্য করার সব রকমের চেষ্টা করেছিল, কেন গত এক বছর ধরে আর্থিক দুর্নীতি মামলায় কিছু হয়নি? কে সেই দুর্নীতির কাগজ ধামাচাপা দিয়ে রেখেছিল? কার দায়িত্ব ছিল? ভিজিল্যান্স সহ নানান জায়গাতে ঘুরেও কিছু করতে পারেনি। এই উত্তর তো মুখ্যমন্ত্রীকে দিতে হবে। শেষমেশ সিবিআই গ্রেপ্তার করলো আর্থিক দুর্নীতি মামলায়, কিন্তু আরজিকর বিচার চাই।